এতদিনের অপেক্ষার প্রহর অবশেষে শেষ হলো আমাদের, এবং কি নতুন একটা আপডেটের মাধ্যমে কিন্তু আমাদের সব কিছু শুরু হলো। আজকের এই ভিডিওতে কি আপডেট আসছে আপনাদেরকে দেখাবো। হয়তো আপনারা অনেকেই অলরেডি জেনে গেছেন যে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসছে, গণহারে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে সবার কাছে, কিন্তু এখানে লক করা আছে। এখন এই বিষয়টা কী জন্য এবং কি কন্টেন্ট মনিটাইজেশনের এই আপডেটের পরে কি হতে পারে বিস্তারিত আজকের এই ভিডিওতে সব কিছু থাকবে। লক কেন হয়েছে এবং কি আনলক কখন হবে সেগুলো আপনাদেরকে বলবো। কার কার আসছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? তো চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিবেন। এখন কয়টা বাজে আপনারা দেখেন, এখানে দেখতে পারতেছেন ভোর কয়টা, এখানে যদি আপনারা দেখেন 5:46, ঠিক আছে, 46। এখন ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র এই আপডেটের কারণে, ঠিক আছে? কেননা এখন ফেস ক্যাম ভিডিও দেওয়া সম্ভব না, যেহেতু এটা একটা আপডেটের বিষয়, এই জন্য শুধুমাত্র আপনাদেরকে ফেসলেস ভিডিও দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আমাদের যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন আসছে, নতুনদের ক্ষেত্রে আমরা কি করব, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, স্লাইড করে মনিটাইজেশনে যাব। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা কন্টেন্ট মনিটাইজেশন, ওকে, আমরা কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করব, ঠিক আছে? কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পর দুইটা অপশন আছে, I am interested, এখানে দেখতে পারতেছেন তারা বলতেছে লার্ন মোর, ঠিক আছে? তো এইখানে যে সিস্টেমটা এখন আসছে, আপনাদেরকে অনেক আগে আমি আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে আছে? রিসেন্টলিও হয়তো একটা ভিডিওতে আমি বলছিলাম, আপনাদের কি মনে আছে যে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেটটা যেভাবে আসবে, যেমন ads on reels, instream ads, বোনাসকে যখন রিমুভ করবে তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের যে লোগোটা আছে সেটা আপনি দেখতে পারবেন, এবং কি কন্টেন্ট মনিটাইজেশন লেখা থাকবে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখানে আপনাকে লক দেখাবে। আমি যেটা বলছি একজ্যাক্ট সেটাই কিন্তু হয়েছে ফেসবুকে, ঠিক আছে? আপনারা পুরনো যারা অডিয়েন্স আছেন সবাই কমেন্ট করবেন এটা নিয়ে। এটা তো অনেকেই অবগত আছেন যে আমি আপনাদেরকে এই সেম কথাই বলছি যে কন্টেন্ট মনিটাইজেশন আসবে, আপনাদেরকে লক দেখাবে, যখন আপনাদেরকে ক্রাইটেরিয়া দিবে তখন থেকে আপনার ক্রাইটেরিয়া দেখতে পারবেন, কিন্তু যখন আসবে নতুন করে তখন কিন্তু আপনাদেরকে এভাবে কন্টেন্ট মনিটাইজেশন দেখাবে, আপনারা সেট আপ করতে পারবেন না। যখন আপনি ইলিজিবল হবেন তখনই কিন্তু আপনার এখানে সেট আপটা লেখা আসবে, ঠিক আছে? একদম সেম কাজটাই কিন্তু ফেসবুকে এটাই হয়েছে, ঠিক আছে? এখন আপনার করণীয় কি, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের ইয়েটা আপনাকে দিয়ে দিছে, এখানে লোগোটা দেখাচ্ছে, নামটা দেখাচ্ছে, নিচে আপনাকে বলতেছে earn money from Facebook for all your well performing eligible content, ঠিক আছে? তো এখানে তারা বলতেছে নো ক্রাইটেরিয়া মিট, ঠিক আছে? তারা এখন বলতেছে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাকে দেওয়া হয়েছে এটাতে কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া নেই, ঠিক আছে? এটা নো ক্রাইটেরিয়া, অর্থাৎ এখন পর্যন্ত ইনভিটেশনই কিন্তু আছে।
কিন্তু আপনারা হয়তো জানেন না যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই কিন্তু যে কোনো একটা ক্রাইটেরিয়া আসতেছে, সেই জন্যেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখানে লক করে সবাইকে কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, এবং কি instream ads, ads on reels এবং কি বোনাসকে রিমুভ করে দিচ্ছে। আর এইটা আসার কারণে বা এই আপডেট আসার কারণেই কিন্তু গত মাসের শেষ থেকে এবং কি এই মাসের প্রথম থেকে এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসে নাই, ঠিক আছে, বা ইনভিটেশন আসে নাই। আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাই কন্টেন্ট মনিটাইজেশনের ইনভিটেশন কেন আসতেছে না, মনিটাইজেশন দেওয়া কি বন্ধ হয়ে গেছে, এটা নিয়ে ভিডিও কেন দিচ্ছেন না। আমি থাম্বনেইলও রেডি করে রাখছি কিন্তু ভিডিও মেক করি নাই, এর ভিতরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের এই আপডেটটা আসছে, ঠিক আছে। এখন আপনারা বেশি কাটাকাটি করবেন না। এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আসলে আপনারা দেখতে পারবেন, যদি এভাবে লক দেখেন কাজ করে যান, যখন আপনি এলিজিবল হবেন আপনাকে অবশ্যই দিয়ে দিবে, ঠিক আছে। এখানে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে বিস্তারিত বলা আছে। তো আপনি যখন এলিজিবল হবেন তখন আপনি এখানে জাস্ট সেট আপ অপশনটা দেখতে পারবেন। যেমন আপনার ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে ছিল, আপনার অ্যাডস অন রিলসের ক্ষেত্রে ছিল, লক দেখাতো, যখন আপনি এলিজিবল হতেন তখন আপনাকে এখানে জাস্ট সেট আপটা দিয়ে দিত। কিন্তু এখানে আপনি যখন ক্রাইটেরিয়া দিবে, যে কোনো শর্ত যখন কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এখানে আপনি ক্লিক করলে ভিতরে আসলে আপনি এখানে দেখতে পারবেন আগের মতো, ঠিক আছে। যেমন আগে ইনস্ট্রিম অ্যাডসের ভিতরে 60,000 মিনিট ওয়াচ টাইম দেখাতো এবং কি আপনার 5,000 ফলোয়ার্সের ক্রাইটেরিয়া দেখাতো, শর্ত দেখাতো, সেগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে, খুব শীঘ্রই, ঠিক আছে। এগুলো অ্যাড করে দিবে, একদম এই বছরের শেষে অ্যাড করার সম্ভাবনাটা আছে, আমার আইডিয়া থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আর বাকিটা তাদের ইচ্ছে, ঠিক আছে। এই ছিল আপডেট। এখন কন্টেন্ট মনিটাইজেশনের ইনভিটেশনটা আসবে কিনা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, যেহেতু এই আপডেটটা দাফে দাফে সবাইকে দিবে, একসাথে কিন্তু দেয় না ফেসবুকে যে কোনো আপডেট। এখন এই আপডেট কার কার আসছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি জানতে পারবো যে 100% ক্রিয়েটরকে দিছে কিনা, ঠিক আছে। আর যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু বুঝতে পারবো না। আর আপনারা কমেন্ট করলেই যদি এটা অ্যানালাইজ করতে পারি যে সবাইকে গণহারে দিছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারবো ইনভিটেশনটা সামনে আসবে কিনা। সো সবাই কমেন্ট করবেন। এই ছিল আপডেট, টেনশন করবেন না, এলিজিবল হলে আপনাকে যে কোনো সময় সেট আপ দিয়ে দিবে। কিন্তু এখন একটা চোখের শান্তি, সেটা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন অন্তত চোখে দেখা যাচ্ছে, ঠিক আছে। এতদিন যাদের অনেক ভিউজ আসতো, ফলোয়ার্স আছে, তারা এতদিন কন্টেন্ট মনিটাইজেশনে চোখে দেখতো না, যেমন লোগো, কন্টেন্ট মনিটাইজেশন লেখা, এগুলো দেখতেই পেতো না। কিন্তু এখন অনেকের অন্তত চোখের শান্তি আসবে এবং কি চোখে শান্তি পাবে, ঠিক আছে। এই ছিল কমপ্লিট ভিডিও। অনেক সকালে ভিডিও শ্যুট করছি, সবাই লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।